কেড়ে বন্দি করে আয় বেরিয়ে আয়, মজলুমেরা একজোট হয়ে আজ প্রতিবাদী মশাল বানায়। যে মালিক শ্রমিক শুষে গগনচুম্বী দালান বানায়, আয় রে আয় ওই ঘরে আজ আগুন জ্বালাই। ওরে ওই দিন মজুর তোর হাতের জোর নাই কি ওরে, থাকলে কেন তুই এখনো হয়ে কোনো আসিস ঘরে? আওয়াজ তুলে একই সুরে দলে দলে মিছিলে আয়, পিষে দি আজ ওই শোষণ সমাজ পায়ের গোড়ালির তলায়। আয় আয় আজ সবাই মিছিলে আয়। দিচ্ছি তোদের মহান মে দিবসের আজ ঐক্যের ডাক, ফেটে দিতে ওই বেশভূষা রক্ত শুষা যত দানবের নাক। মুষড়ে দিতে ওই জালিমদের হাতখানা রেস লাগাই, দুমড়ে দিতে ওই জালিমের কলকারখানা শাবল চালাই। আয় আয় সবাই আজ মিছিলে আয়। ওরে ওই ভয় কিসে তোর, সকাল দুপুর বিকেল রাতে মজলুম খ্যাত শক্তি শ্বেত আছে রে তোর লোহার হাতে। দিন মজুরের রিজিক কেড়ে গুদাম জুড়ে যে তালা লাগাই, আয় রে সবাই জুট বেঁধে আজ ভাঙি ওই তালা হাতুড়ি চালাই। যারা আছে করে ভরণ পোষণ সারা জীবন শ্রমিক মেরে, ভেঙে দে দে ভেঙে দে আজ ফাদর তাদের আজ লাথি মেরে। আর কতদিন থাকবি এমন নত হয়ে মাথা নুয়াই, খা পুরুষটা ছেড়ে দে এবার শির তুলে বল অধিকার চাই। যে মালিক আছে করে শোষণ করে শ্রমিকের ঘাম, ছিঁড়ে দে দে ছিঁড়ে দে আজই তাদের শক্ত লাগাম। দেখি আজ রক্তে মুদের এই মিছিলের সামনে দাঁড়াই, ঘুষির চড়ে হাড্ডি গুড্ডি পেটের বুড়ি দিব গুলাই। ওরে ওই আসিস কেরে বন্দি করে আয় বেরিয়ে আয়, মজলুমেরা একজুট হয়ে আজ প্রতিবাদী মশাল বানায়। ধন্যবাদ।